আপনি একটা রেপিস্টকে আজকে ফাঁসি দেন, 14টা রেপিস্ট এই কাজটা করতে ভয় পাবে। বাংলাদেশে রেপ বারবার কেন হচ্ছে? কারণ কেউ রেপ করতে ভয় পাচ্ছে না, তো ওই ভয়টা তাদের ভেতরে ঢোকানো লাগবে।
নারীর গায়ে কেন ওড়না নেই, তার চলাফেরা বা কোনো কিছু ঢিলা পোশাক কেন সে পরিধান করে না? ৮ বছর বয়সের বাচ্চার মধ্যে কি আছে যে তার হচ্ছে ওড়না পরিধান করতে হবে?
উনি হয়তো বাঁচতে পারবেন কি পারবেন না সেটার সাথে যুদ্ধ করছেন, তো সেই জায়গা থেকে আমাদেরকে বিক্ষোভে নামতে হচ্ছে এবং আজকে হয়তো একটা স্মারকলিপি দিয়েই যেতে হবে, কারণ আমাদের দেশে নারীরা আসলে সেফ নেই। আমাদের দেশে নারীদের স্বাধীনতার কথা বা অধিকারের কথা তো পরে আসবে, আগে নারীকে বাঁচাতে তো হবে। তো সেই জায়গা থেকে আমরা মনে করি আমরা যথেষ্ট ব্যর্থ হচ্ছি। রেপিস্টদের শাস্তিটা আরও বেশি দৃষ্টান্তমূলক হতে হবে। বারবার রাস্তায় নামলাম আর বললাম যে বিচার চাই, বিচারটা কি চাই? আমরা বিচারটা আসলে স্পেসিফিক্যালি চাই যে রেপিস্টগুলোর দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আপনি একটা রেপিস্টকে আজকে ফাঁসি দেন, 14টা রেপিস্ট এই কাজটা করতে ভয় পাবে। বাংলাদেশে রেপ বারবার কেন হচ্ছে? কারণ কেউ রেপ করতে ভয় পাচ্ছে না, তো ওই ভয়টা তাদের ভেতরে ঢোকানো লাগবে। এটাই করতে এত দ্বিধা কার, এত দ্বিধা কেন, এটাই আমরা আসলে বুঝে পাচ্ছি না। এই যে আমাদের সোশ্যাল ন্যারেটিভটা আমাদেরকে বলে যে মেয়েদের ড্রেস আপ তাদেরকে ধর্ষণের দিকে ধাবিত করে, এই জিনিসটাই আসলে এই ন্যারেটিভটাকে ভেঙে দেয় যে আসলে আমি ড্রেস আপ যাই করি না কেন, তুমি তো আমাকে পাচ্ছ না বা আমাকে ধরতে পারছো না, তুমি যে কি করছো, তুমি 7 বছরের একটা মেয়েকে রেপ করছো, তুমি যে একটা শাড়ি পরিহিতা আব্রু ঢেকে থাকা একটা মেয়েকে রেপ করছো, তার মানে দাঁড়ায় যে আমাদের ড্রেস আপের সাথে আমাদের ধর্ষণ হওয়ার কোনো সম্পর্ক নেই। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে বাংলাদেশে যতদিন না এই পুরুষ মানুষগুলো এইটুকু বুঝছে যে তারা যেই সোশ্যাল ন্যারেটিভ আমাদেরকে মানে ভাওতাবাজি দিয়ে বোঝাতে চাচ্ছে যে তোমার ড্রেস আপের কারণে তুমি ধর্ষিত হবা, এই জিনিসগুলো আসলে যে ধোপে ডেকে না, এবং তাদের এই পুরো বিষয়টা যে শুধুমাত্র তাদের নিজস্ব একটা কামনা বাসনাকে পূরণ করার জন্য তারা করে, এই জিনিসটাকে খুব ভালোভাবে আমাদের সামনে তুলে ধরে। তো সেই জায়গা থেকে আমরা মনে করি বাংলাদেশে আজকে কোনো মেয়ে, কোনো রাজনৈতিক দলের মেয়ে বলেন,
আসলে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত এবং সেই ধর্ষক যে একজন বিকৃত মস্তিষ্কের অধিকারী, তার বাবা সহ সে যারা নাকি একটা ৮ বছর বয়সী বাচ্চা, সে কোনো কিছুই বুঝে না। আমরা যদি বলি যে হচ্ছে নারীদের দোষ, আমরা অনেকেই বলে থাকে যে হচ্ছে নারীর গায়ে কেন ওড়না নেই, তার চলাফেরা বা কোনো কিছু ঢিলা পোশাক কেন সে পরিধান করে না? ৮ বছর বয়সের বাচ্চার মধ্যে কি আছে যে তার হচ্ছে ওড়না পরিধান করতে হবে বা হচ্ছে এই জিনিসগুলো তো তার মাঝখানে নেই। তাহলে ৮ বছরের একটা বাচ্চা যখন ধর্ষণের শিকার হয়, তাহলে সেই প্রেক্ষাপটে আমরা বলতে পারি যে বাংলাদেশে আইনের যথাযথ প্রয়োগ করতে হবে এবং বাস্তবিক অর্থে সেটার প্রয়োগ করতে হবে। তাহলে হচ্ছে আর আসিয়ার কথা আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তার বিচার প্রক্রিয়া আমার মনে হয় যে অতি দ্রুত সেটা সর্বোচ্চ বিচারের আওতাধীন আনতে হবে। আমি বলবো যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত যেহেতু আইন বিভাগ বা হচ্ছে আপনার আইনের বিষয়গুলো দেখা হয়, তো হচ্ছে আইন শুধু থাকলেই হবে না, আমরা জানি যে হচ্ছে আমাদের আইনের সর্বোচ্চ শাস্তি, ধর্ষণের সর্বোচ্চ শাস্তি হিসেবে আমরা জানি যে হচ্ছে মৃত্যুদণ্ড রয়েছে, কিন্তু মৃত্যুদণ্ড থাকলেই তো হবে না, সেটা হচ্ছে বাস্তবে প্রয়োগ করতে হবে এবং আইনের যথাযথ প্রয়োগ ব্যতীত আমরা সমাজে এটার প্রয়োগ প্রতিফলন দেখতে পাবো না, যার দরুন হচ্ছে ধর্ষক বা হচ্ছে যারা হেনস্থাকারী তারা হচ্ছে তারা এই দুঃসাহসগুলো করার সাহস পেচ্ছে।